আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে selfie stick tripod C one two model আর কি। এটা একটা চায়না ভ্যারিয়েন্ট। তে আমরা প্রথমে আনবক্সিং করব, তারপরে লাগায় দেখাবো আর কি সব কিছু আপনাদের। তো প্রথমে আগে আনবক্সিং করে দেখি আর কি, হ্যাঁ কি পাওয়া যায় ভিতরে। প্রথমে আমি এখানে একটা স্টিকটা পালাম, আর সেই সাথে একটা ম্যানুয়াল বোর্ড, এটা থাক। তো এটা দেখি, এই হচ্ছে আপনার ট্রাইপডটা, এই আর কি এর বাইরের থেকে আউটপুট। আর এটা যদি আমরা বড় করি, এটা ছয় ফিট সাড়ে ছয় ফিট হবে। আচ্ছা, সব কিছু মিলিয়ে আমরা দেখি সেট করে। আপনারা তো ট্রাইপডটা দেখলেন, এবার আমরা একটু সেট করে দেখি। ট্রাইপডটা যদি আমরা আসলে বড় করি তাহলে এখানে মূলত ছয় ফিটের মতো লম্বা হবে। হুম, ছয় ফিট। এই যে এটাকে আপনি সেলফি হিসাবে ব্যবহার করতে পারবেন, ছয় ফিট। আর যদি আপনি চান, এই যে আপনার স্ট্যান্ড হয়ে গেল। আপনার প্রয়োজন মতো আর কি আপনি এটাকে ছোট বড় করতে পারবেন। আর এখানে একটা আপনার ই আছে, সেন্সার দেওয়া আছে। এই সেন্সারটা আসলে অটো মুভিং, যেখানে আপনি যদি যান অটো ঘুরবে। সেই সাথে একটা কথায় ছোটো গিম্বেলের যে কাজ আছে সেই কাজটা আপনারা করতে পারবেন। আমরা প্রথমে এখানে একটা মোবাইল সেট করে দেখি কি অবস্থা হয়। এটা হচ্ছে মোবাইলই, আপনি এই ট্রাইপডের সাথে মোবাইল যে হোল্ডার সেটাও অলরেডি দেওয়া থাকে, এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি আর কি। কোয়ালিটিটা অনেক সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। এর যে প্রাইসটা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই এটাকে যদি আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি এটাকে ঘোরাতে পারবেন, সমস্যা নেই, এরকম করতে পারবেন। এটাকে যদি আপনি এভাবে রাখতে চান তাও পারবেন। এই সেই সাথে যদি আবারও আপনাদেরকে দেখাই যে সেলফি হিসাবে কেমন হবে, আপনারা বুঝতেই পারছেন। ছয় ফিট সাড়ে ছয় ফিট লম্বা হবে। আপনি তো এখনও অনেক ই করতে পারবেন, বড় বড় আপনার ব্লগ ভিডিওগুলো আপনারা করতে পারবেন। আর এই যার একটা মজার বিষয় আছে সেটা আপনাদেরকে দেখাবো এখন। সেটা হচ্ছে এখানে যেটা দেখছেন এখানে একটা সেন্সর আছে, এটাকে যদি আমরা অন করি, অন করার পরে আপনি এখানে রেখে দেবেন যে এই যে অটো ঘুরবে আর কি। এই ট্রাইপডটার আর একটা যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানে একটা সেন্সর আছে। এই যে আপনার বাটনটা আমি অন করেছি, অন করার পরে এখানে আপনার একটা সিগন্যাল জ্বলবে, আর সেন্সরে যেখানে একটা ক্যামেরা আছে যেটা দিয়ে আপনার ইয়ে হবে। আর সেই সাথে এখানে একটা রিমোট আছে, রিমোটটা আমি দেখাচ্ছি। এই সেন্সরের কাজ আছে, আপনি যেদিকে যাবেন ও সেদিকে অটো ঘুরে পড়বে। এই যে অটো ঘুরে পড়বে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ঘুরছে, সেই সাথে টোটাল ঘুরে পড়বে। হুম, অলরেডি ঘুরবে। তো এটা যে গিম্বলের কাজ করবে আর কি, যারা ছোটো ছোটো ব্লগ করেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে আর কি। আর আমি মুভিংটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে একটা রিমোট আছে, এই রিমোটটা হচ্ছে যদি আপনাদের আমি দেখাই, এই রিমোটটা হচ্ছে আপনার সেলফি, তারপর video, এই সমস্ত কাজে ব্যবহার করবেন। এটা হচ্ছে ব্লুটুথ ডিভাইস, আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনি তখনই ছবি বা video করতে পারবেন। তো এই ছিল ট্রাইপডটা। তো আপনারা যারা নিতে চান, আর এই প্রাইসটা হচ্ছে আপনারা মোটামুটি তিন হাজারের আশেপাশে পেয়ে যাবেন। যে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে সাপোর্ট করবেন যাতে আরও নতুন video আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।